রাজ্যে বীরভূম জেলা পরিষদ থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি গ্রাম পঞ্চায়েত লেভেলে ছাড়া হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে বীরভূম জেলা পরিষদ থেকে এবং নোটিফিকেশানে বলা হচ্ছে notification for engagement engagement of part time contractual medical officer homeopathic and Ayurvedic for the gram panchayat level. Gram panchayat লেভেলে বীরভূম জেলা পরিষদ থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে। হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক মেডিকেল অফিসার কিন্তু এখানে নেওয়া হচ্ছে। টোটাল এখানে দেওয়া আছে application are invite from the Indian citizen যারা, তারা এটা আবেদন করতে পারেন। Part time contractual homeopathic medical officer নেওয়া হচ্ছে ষোলোটা, আর part time Ayurvedic medical officer নেওয়া হচ্ছে একটা। Under budget head of the part এখানে কন্ট্রাকচুয়াল আয়ুষ অনুসারে এখানে নেওয়া হচ্ছে। অর্থাৎ টোটাল যে ভ্যাকান্সি মেনশন করা হয়েছে টোটাল এখানে আঠেরোখানা পোস্ট ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। এর মধ্যে হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার ষোলোটা নেওয়া হচ্ছে, আয়ুর্বেদিক মেডিকেল অফিসার একটা এবং আয়ুষ হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার নেওয়া হচ্ছে একটা। এই টোটাল আঠেরোখানা পোস্ট ভ্যাকান্সি বীরভূম জেলা পরিষদ থেকে ছাড়া হয়েছে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারেন। এবার দেওয়া আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এডুকেশন কোয়ালিফিকেশানে প্রথমে বলা হচ্ছে পাস্ট হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। Certificate by West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে ব্যাচেলার ডিগ্রি বিএইচএমএস অর্থাৎ হোমিওপ্যাথিকের যে কোর্স সেই কোর্স থাকতে হবে, বা যারা আয়ুর্বেদিক থেকে আবেদন করবেন তাদের আয়ুর্বেদিকের কোর্স থাকতে হবে, আর যারা আয়ুষ থেকে করবেন সেটা কিন্তু ডিগ্রি কোর্স থাকতে হবে। সেই কোর্স অনুসারে আপনারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট এখানে মেনশন করা হয়েছে যেটা, সেটা হচ্ছে এখানে ম্যাক্সিমাম পঞ্চাশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন, আর সেটা এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ধরা হবে। এসটি এসসিরা পাঁচ বছর বয়সের ছাড় পাবে, ওবিসিরা তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে। লোকাল ল্যাঙ্গুয়েজ অনুসারে এখানে বলছে candidate must be have Bengali language read write speak, তিনটে ভালোভাবে জানতে হবে। অনারিয়াম অর্থাৎ পার মান্থ স্যালারি যেটা বলা হয়েছে প্রেজেন্টলি ষোলো হাজার টাকা পার মান্থ আপনাদের এখানে স্যালারি কিন্তু দেওয়া হবে। এবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের দিতে হবে ফর্মের সাথে সেটা দেওয়া হয়েছে। ডকুমেন্টস সাবমিট, অ্যাডমিট কার্ড দিতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট সার্টিফিকেট এগুলো দেবেন, সঙ্গে voter card, Aadhaar card, PAN card, ration card, passport, bank passbook যেগুলো আছে সেগুলো দিতে হবে। আর নিচের দিকে আপনারা কিন্তু এখানে self declaration, present permanent address যেটা সেটা দিতে হবে, medical registration certificate, medical certificate দিতে হবে আপনাদের ফিজিক্যালি ফিটের উপরে। আর নিচের দিকে কোন কোন গ্রাম পঞ্চায়েতে ভ্যাকান্সিগুলো আছে আঠেরোটা, সেটা কিন্তু মেনশন করা আছে। সুরি থেকে আরম্ভ করে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত বীরভূম জেলার সেটা কিন্তু এখানে মেনশন করা আছে। আপনারা দেখে নেবেন, আপনারা যে জায়গা থেকে বিলং করেন সেই জায়গা অনুসারে এটা আবেদন কিন্তু করতে পারেন। আর লাস্ট পেজে আসলে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে ফর্মটি, ফর্মটি প্রিন্ট আউট করতে হবে, ফর্মের সাথে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে এবং সেটা কিন্তু আপনাদের অ্যাটাচ করে সেটা কিন্তু আপনাদের পাঠাতে হবে। কোন অ্যাড্রেসে পাঠাবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে কিন্তু আমি লাস্ট ডেট এখানে দেখতে পাচ্ছি না, নোটিফিকেশানটা বাইশ এক দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এটা পাবলিশড হয়েছে। আর আবেদন করবার জন্য আপনাদের যে অ্যাড্রেস এখানে দেওয়া আছে, এখানে এই যে লাস্ট ডেট মেনশন করা আছে ষোলো দুই দু হাজার চব্বিশ তারিখ, এখানে আপনাদের ফর্মটি জমা করতে হবে। সেটা জমা করবেন সানডে এবং হলিডে কিন্তু বাদ দিয়ে। Prescribe application format enclose herewith সমস্ত ডকুমেন্টস সহকারে filled by candidate should be submit block office concern, অর্থাৎ আপনারা আপনাদের যে ব্লক অফিস সেই ব্লক অফিসে, বীরভূম জেলার যে ব্লক অফিস, সেই আপনারা যে ব্লক অফিসের আন্ডারে বিলং করেন সেই ব্লক অফিসে ফর্মটি ষোলো দুই দু হাজার চব্বিশ তারিখ ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখের মধ্যে ফর্মটি আপনাদের জমা করতে হবে। তাহলে পুরো প্রসেসটা এখানে কিন্তু কমপ্লিট হবে। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।